Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
স্বাস্থ্য শিবির, অপরদিকে মানব সেবায় আপনাকে দেখা গেল আজকে যারা পুণ্যার্থীরা আছেন তাদেরকে আপনারা খাদ্য বিতরণ করছেন। কি বলবেন দাদা, এই একসাথে এই দুটো দিকের উদ্যোগ কিভাবে, কি ভাবনায় আপনারা করছেন?
দেখুন, মাননীয় মমতা ব্যানার্জির উদ্যোগে আজকে আমাদের এই পরিষেবা শুধু এটাই নয়, আমরা গোটা মেলাটাই তারকেশ্বর পৌরসভার ওপরে সম্পূর্ণভাবে, যেমন লাইট আপনার হচ্ছে দেখবেন কোথাও আমাদের লাইট অন্ধকার নেই, যত মানুষ আসছে সব জায়গায় লাইট আছে। পানীয় জলের মানে আমরা পার্মানেন্ট পানীয় জল থাকাকালীনও আমরা এক্সট্রা প্রচুর পাইপ জলের ব্যবস্থা করেছি আমরা 100টার ওপরে। কনজারভেন্সি আমরা, আপনারা দেখবেন রাত্রিবেলা সারা রাত আমরা কনজারভেন্সি কাজ করছি, মন্দিরের ভেতরে ঢুকে গিয়েও আমরা কাজ করছি। প্রতিনিয়ত আমরা যেভাবে মানুষের সেবা করতে পারি সেটাই করছি। আর এই সেবাটা আমরা প্রতি বছরই করে থাকি, এটা নতুন কিছু নয়, এটা প্রত্যেক বছর আমরা করি।
এইখানে দেখলাম যে আমরা ঘুরে ঘুরে যেসব দোকানদাররা দোকান রাস্তার উপরে তুলে দিয়েছে, কিন্তু পুণ্যার্থীদের যাতায়াতের অবস্থা খুবই খারাপ লাগছে। এইটা কিভাবে দেখছেন বা কি
মানে
বলছি
বলবেন?
রাস্তাটা ছোট হয়ে গেছে,
খুব অবস্থা খারাপ ছিল আগে, আমি নিজে বেরিয়ে সমস্ত দোকান মানে তোলা ইয়ে করে, এবং প্রশাসন কোনোভাবেই দিতে মানে বসতে দিতে চায়নি। ওনাদের মানে অনুরোধ করে যে আমরা যাতে জলযাত্রীর কোনো অসুবিধা না হয়, প্রশাসনের সঙ্গে বসে ছোট ছোট করে দোকান, যারা বড় বড় দোকান করতো ছোট ছোট করে দোকান আমরা করে দিয়েছি। এবং সম্পূর্ণ কোথাও দেখবেন পলিথিনের ব্যবহার নেই, সব পলিথিন যেরকম আগে টাঙাতো সব পলিথিন আমি নিজে গিয়ে, আমাদের কাউন্সিলররা নিজে গিয়ে সমস্ত কিছু আমরা খুলিয়েছি।
আজকে কতজনের মানুষের হাতে আপনি খাবার তুলে দিলেন?
আমরা 10,000 টার্গেট করেছি, বেশি হলে আমার মাল মজুদ আছে, বেশি আমরা পুরো রাতভর যতক্ষণ যাত্রী থাকবে ততক্ষণ আমরা খাওয়াবো।
এই যে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আর তৃতীয় চতুর্থ কি আপনি পরিকল্পনা করেছেন?
হ্যাঁ হ্যাঁ, একদম তৃতীয় চতুর্থ সেম সেম থাকবে, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত।
মানে প্রথম থেকে শেষ অবধি আপনারা এই উদ্যোগটা নিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ,
আজকের দিনে মানুষকে আপনি কি বার্তা দেবেন?
কি বার্তা দেবেন?
আজকে বার্তা দেবো যে আমাদের তারকেশ্বরে আপনারা আসুন, মন্দিরে জল ঢালুন, সুস্থভাবে জল ঢালুন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আমাদের সর্বদা তারকেশ্বর পৌরসভা আপনাদের সাথে আছে।
আপনার নাম?
উত্তম কুণ্ডু,
এটা
আমি তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান এবং একদিকে আমি জেলার INTTUC শ্রমিক সংগঠনের সভাপতি জেলার।
এবার কাউন্সিলরের দিদি, আপনি নিজে দাঁড়িয়ে কয়েক মানুষের মানে দু তিনটে মানুষের আপনি অসুস্থ হয়ে গেছে, তাকে সেবা করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে তার গন্তব্যস্থল হসপিটালে নিয়ে গেলেন, সেই উদ্দেশ্য করে পুণ্যার্থী যাত্রীদের কি বার্তা দেবেন?
ও।
আমরা যে দলটা করি তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মামাটি মানুষের দল। মানুষের সাথে থেকে, মানুষের সঙ্গে থেকে কাজ করতে হবে। সেটা গরিব বড়লোক কিছু নয়, মানুষ অসুস্থ হোক, মানুষ যে কোনো বিপদে পড়ুক, সেখান থেকে ওভারকাম করা একজন জনপ্রতিনিধি বা তৃণমূল কর্মী হিসাবে সর্বাগ্রে আমার কাজ, এটা আমি মনে করি।
মানে কি কি ব্যবস্থা আপনারা রেখেছেন এই আজ এই পুণ্যার্থীদের জন্য?
দেখুন, পুণ্যার্থীদের স্বাস্থ্য শিবির যদি মনে করেন যে পেন কিলার দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং ভলিনি স্প্রে রয়েছে, একটা প্রাথমিক চিকিৎসা দিয়ে সঙ্গে সঙ্গে সেটা যদি মনে হয় সাফোকেশন বা শ্বাসকষ্ট হচ্ছে, আমাদের বাইক অ্যাম্বুলেন্স আছে এবং বড় অ্যাম্বুলেন্স আছে যেটা বিনা পয়সায় সঙ্গে সঙ্গে গ্রামীণ হাসপাতালে নিয়ে যাবে। তার থেকেও যদি দূরে যেতে হয়, তারকেশ্বর পৌরসভা মাননীয় পৌরপ্রধান উত্তম কোনো ব্যবস্থা করেছেন বিনামূল্যে, তাদেরকে যদি বড় জায়গায় নিয়ে যেতে হয় সেই পৌরসভা থেকে নিয়ে যাওয়া হবে।
অনেক মানুষ পুণ্যার্থীরা ঠিক মতন বাড়িতে যেতে পারেনি, তাদের জন্য কি তাদের বাড়িতে গন্তব্যে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন?
না, আমরা অনুসন্ধান অফিস করেছি, তাদের আত্মীয় স্বজনের সঙ্গে যাতে যোগাযোগ করতে পারে এবং প্রত্যেকের যাদের বাচ্চা আছে তার মধ্যে একটা হেল্পলাইন বা ফোন নাম্বার দেওয়া আছে, পুলিশ প্রশাসন সেটা সহযোগিতা করছে। এরম কোনো যদি কাণ্ড ঘটে, যদি কোনো মানুষ তার বাড়ি পৌঁছাতে পারছেন না অর্থের অভাবে, তখন আমার মাননীয় পৌরপ্রধান রয়েছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা তার গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিচ্ছি।
আপনার নাম?
রূপা সরকার, কাউন্সিলর, ১ নম্বর ওয়ার্ড।
আর মাত্র কয়েকদিন বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজোকে ঘিরেই কিন্তু মানুষের রাজ্য রাজনীতি থেকে সমস্ত মানুষের কিন্তু উৎসাহ কিন্তু থাকে চোখে পড়ার মতো। মানুষজন কি কি ঠাকুর দেখবেন, কতক্ষণ ধরে ঠাকুর দেখবেন, রাত জেগে কোথায় কোথায় যাবেন, কি কি খাবেন, সেই সমস্ত কিছু নিয়েই তারা কিন্তু প্ল্যান করেন। আর এই পুজো পরিক্রমা কিন্তু শুরু হয়ে গেছে সিঙ্গুর TV নিউজের সাথে। যারা পুজো পরিক্রমা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, যোগাযোগ করবেন
9163016778 এই নাম্বারে।
তুই কি কি করবে ভাই? কি কি দাড়ি শেভ করবে?
দাড়ি সেভ করবো।
তুই চুল তো কাটা, দাড়ি শেভ করবে, কি গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড আছে নাকি? দেখা টাকা করার ব্যাপার আছে নাকি? তাই জন্য নাকি সেরকম কিছু না নাকি?
না না, এমনি। না না, দেখা টাকা তো সবাই করে, এমনি আদার্স টাইম পেলাম চলে এলাম।
টাইম পেলে চলে এলে।
হ্যাঁ,
কোত্থেকে?
সিঙ্গুর। এই বাড়ি থেকেই চলে এলাম, টাইমের ফাঁকে ফাঁকা ছিলাম, একটু ফ্রি ছিলাম, তাই ভাবলাম একটু।
তুমি কি দোকানে ভিড় হয় বলে কি না তোমার কাজের চাপের জন্য তাই চলে এলে?
না না, এমনি টাইম পেলাম চলে এলাম এখানে, ফ্রি ছিলাম এখন, সেভ করলাম।
কেমন লাগছে?
ভালোই লাগে।
কেমন ফেসিলিটি কেমন?
ভালোই ভালো, এখানে যা চেয়েছি তাই পেলাম।
কোথা থেকে আসছো?
বিরামনগর। রণদ্বীপ পল্লী।